ও তেঁতরা ছেলে, ওকে বললেও তুমি শোনো না, ওরা ছেলে না।
আমরা কোনো কমিশনের বৈঠক বৈঠকের আমরা কোনো কথা শুনতে চাই না। দু হাজার ছাব্বিশে আজকে যা দেখতে পাচ্ছি, দু হাজার ছাব্বিশে যদি বাংলার মানুষের যে ডিমান্ড থ্রি ফিফটি ফাইভ বা থ্রি ফিফটি সিক্স যদি না হয়, তাহলে এই হান্ড্রেড টাইমস লাশ পড়বে। অপেক্ষা করতে থাকুন, তাহলে আবার আগুন জ্বলবে, লাশ পড়বে। সুতরাং এটা তো শুধু ট্রেলার দেখালো সরকার, এরপর কি হয় দেখতে থাকুন।
দু হাজার ছাব্বিশের নির্বাচন নিয়ে বিজেপি নেতৃত্ব যে ইতিমধ্যে আশঙ্কায় ভুগছেন সে বিষয়টা অগ্নিমিত্রা পাল উল্লেখ করলেন। তবে যা ঘটনা ঘটলো এই মুহূর্তে দাঁড়িয়ে
রেডি সবাই? রেডি।
একটু আমার এটা লাইভ করে দে, লাইভ চালা দে, লাইভ সুরজিৎ চালা দিয়া।
উজ্জ্বলদা একটু নেমে যাও না উজ্জ্বলদা।
ক্যামেরা কো ইধর কর দে, এইদিকে চলে আয়, এইদিকে সামনে চলে আয়।
কার ক্যামেরায় আসছে?
একটা ক্যামেরাম্যান কো দে দে,
সিকিউরিটি গার্ড বাংলা ওই চালাতে পারলে
এই আমারটা তুলে দে বাবু, ফোন এদিকে ওইদিকে যা।
কালীগঞ্জের ঘটনা এবং একটি বাচ্চার মৃত্যু, আপনি কি বলবেন?
লজ্জা রাখার জায়গা নেই, কষ্ট রাখার জায়গা নেই, দুঃখ রাখার জায়গা নেই। এই রাজ্যে তো মানুষের জীবনের দাম নেই। আজকে টিএমসি পার্টি যে দুষ্কৃতীদের পার্টি, ক্রিমিনালসদের পার্টি, অ্যান্টি সোশ্যালদের পার্টি, সেটা আরেকবার করে প্রমাণ করে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একটা সামান্য বাই ইলেকশন, তার উল্লাস, তার জয় জয়কার, আনন্দ হচ্ছে আসল বোম ফাটিয়ে। কোন কালীপটকা বা চকলেট বোম আমাদের কালী পুজো দুর্গা পুজোর ওই পটকা নয়, আসল বোম। আমরা যেরকম আফগানিস্তান সিরিয়াতে দেখি না, এ ফাটায়, বন্দুক ফাটায়, কদিন বাদে সেটাও দেখবে। এর আগেও আমরা দেখেছি তৃণমূলের যুব নেতা ফাটিয়েছে। তো এটা হচ্ছে ক্রিমিনালদের দল। আজকে মুখ্যমন্ত্রী বলেন যেখানে যেখানে বোম বারুদ সেগুলোকে কনফিসকেট করতে হবে, ধরতে হবে, পুলিশকে বলেন।
নেবেন।
আর আজকে দেখা যাচ্ছে যে যেখানে বাই ইলেকশনের রেজাল্ট, একটা ছোট্ট ফুলের মতো শিশু, যে সংখ্যালঘু সম্প্রদায় ক্লাস ফোরে পড়ে একটি বাচ্চা মেয়ে, যার কোনো সম্পর্কে সে জানলোই না যে তার প্রাণ নিয়ে নেওয়া হলো কেন।
দুঃখ রাখার, লজ্জা রাখার আমাদের জায়গা নেই এই রাজ্যে।
যদি তার মা বলেছে, বাচ্চাটির মা বলেছে যে তার বাড়ি লক্ষ্য করে পনেরোটা বোম মারা হয় কমপক্ষে, এবং একটা বোমে তার মেয়ে মারা গেছে এবং তারা এলাকায় সিপিএম করে, সেই কারণেই তাদের উপরে এই আক্রমণ।
রিভেঞ্জফুল, ভেঞ্জফুল পলিটিক্স, মানে রিভেঞ্জফুল পলিটিক্স যেটা এই মমতা ব্যানার্জি এবং তার দল করেন, সেটা আবার করে আজকে আমরা দেখতে পেলাম। এবং দেখবেন আপনারা যে এরও কোনো পানিশমেন্ট হবে না। আজকে আমরা কথা বলছি, আজকে আমরা প্রতিবাদ করছি, আজকে আপনারা চালাবেন হয়তো আপনাদের টেলিভিশনে, কাল থেকে আবার সব ধামাচাপা হয়ে যাবে। এখানে বড় বড় কথা বলা হয়, কিন্তু অনুব্রত মণ্ডল যখন পুলিশের মাকে আর স্ত্রীকে বলে বিছানায় নিয়ে আয়, তার সাথে বিছানা শোবো, তার কোনো শাস্তি আজ অব্দি হয়নি। এই ছোট্ট মেয়েটার প্রাণ গেছে, এরও শাস্তি হবে না। যে বোম ফেলেছে, সিসিটিভি ক্যামেরা খারাপ হবে, অনেক মানে অনেক নাটক আপনারা আবার দেখতে পাবেন, কিন্তু বিচার হবে না। যতদিন এই সরকার আছে বিচার হবে না, নিশ্চিন্ত থাকুন।
পুলিশ কি করছিল? পুলিশ ওখানে দাঁড়িয়ে এই যে এই যে প্রথম কথা, দুষ্কৃতীরা বোম নিয়ে মিছিল করছে, পুলিশ তাহলে জানতে পারেনি। দ্বিতীয় কথা, তার অনেক পরে পুলিশ ওখানে গিয়ে পৌঁছেছে। পুলিশের যখন এখানে ভোট গণনা, একটা অ্যালার্ট প্লেস এবং একটা দীর্ঘ অঞ্চল জুড়ে একশো চুয়াল্লিশ ধারা থাকে এবং বিশাল পুলিশি ব্যবস্থা থাকে, সেখানে এরকম ঘটনা ঘটে গেল, একেবারে বোম মারল, পুলিশের কি ভূমিকা?
পুলিশ পুলিশ জানে না একটা জায়গাতে ইলেকশন হচ্ছে, বাই ইলেকশন হচ্ছে, সেখানে কারা কারা ক্রিমিনাল আছে পুলিশ জানে না। কাদের কাছে বাড়িতে বোম রাখা আছে পুলিশ জানে না। কারা কারা বোম নিয়ে মিছিল করতে বেরিয়েছে জানে না। পুলিশ সব জানে। পুলিশ, আপনি বললেন না পুলিশ কি করছিল? পুলিশ ওইটাই করছিল যেটা মুর্শিদাবাদে করছিল, শামশেরগঞ্জে। পুলিশ ওইটাই করছিল যেটা বোলপুরে করেছে। পুলিশ ওইটাই করেছে যেটা মহেশতলায় করেছে, ওটাই করছিল। দাঁড়িয়ে থেকে দেখছিল, তাবেদারি করছিল। শিরদাঁড়াটা নেই তো, পুলিশ এখন জেলিফিশ, শিরদাঁড়া নেই, বেঁচে দিয়েছে।
দিদি কালীগঞ্জের
মুখ্যমন্ত্রী পুলিশকে মুখ্যমন্ত্রী পুলিশকে কড়া ব্যবস্থা নেওয়ার কথা বলেছেন ঘটনার
আর ছাড়ুন তো মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী কথা আবার বলেন। আজকে বিধায়কদের মাটিতে ফেলে মেরা মারা হচ্ছে, মুখ্যমন্ত্রী যদি এতই কনফিডেন্স থাকতো তাহলে মুখ্যমন্ত্রী বিরোধীদের, আমাদের বিজেপির বিধায়কদের কথাটা শোনার সেই সাহসটা রাখতেন। মমতা বন্দ্যোপাধ্যায়, আপনার বিরোধীদের কথা শোনার সাহসই নেই। আপনাকে প্রশ্ন করলে আপনি ব্যক্তিগত আক্রমণ করেন। কেন এক্সপাঞ্জ করা হলো? ডক্টর অশোক লাহিড়ীর বক্তব্য কেন এক্সপাঞ্জ করলেন? আপনার অঙ্গুলি হিলনে চলে স্পিকার মহোদয়, উত্তর দিতে পারেননি। কোথায় লেখা আছে বলুন যে আমি বিরোধী হয়ে যদি সরকারের বক্তব্য না শুনতে চাই তাহলে আমার বক্তব্য এক্সপাঞ্জ করে দেওয়া হবে? কোথায় লেখা আছে? কোন নিয়মে লেখা আছে? আর আজকে সেটা নিয়ে আমরা যখন প্রতিবাদ করেছি তখন এই শাড়ি ছিঁড়ে দেওয়া হয়েছে, এক্সপেল করা হয়েছে, সাসপেন্ড করা হয়েছে, আমাদের তিনজন বিধায়ককে মাটিতে ফেলে মারা হয়েছে। আমরা মেডিকেল করতে গেছি, এফআইআর করতে গেছি, আর তারপর আবার নাটক, চোদ্দ জন সিকিউরিটি নাকি আমাদের দ্বারা আহত, সব ডিসপেন্সারিতে ঢুকে সব ব্যান্ডেজ বাঁধলো।
একটা প্রশ্ন করে নি সমান, একটা করে নিয়ে।
নাটক দেখতে হয় এই সরকার আর এই মুখ্যমন্ত্রী শুধু নাটক করতে পারে।
দিদি বলছে কালীগঞ্জে দেখা গেল চল্লিশ একচল্লিশ শতাংশ হিন্দু ভোট, কিন্তু ভোটের যে ফল দেখা গেল সেখানে আপনাদের আগের বারে যে ভোট ছিল তার থেকেও ভোট কমে গেল। হিন্দু জাগো বলে আপনারা যে ডাক দিয়েছিলেন, আপনাদের প্রথম সারির নেতারা সব সেখানে একাধিকবার গেছিলেন, কিন্তু এরকম ফল হলো কেন?
হিন্দুরা জেগে উঠেছে, এটা বাই ইলেকশন, ভুলে যাবেন না। যেখানে উল্লাস যাত্রায় বোম ফেলা হয়, হিন্দুরা জানে যে আমি যদি ভোট দিতে চাই আমার উপরও আক্রমণ আসতে পারে, কারণ আমি মার্কড, আমি মার্কড হিন্দু, আমি মার্কড বিজেপি। অনেক হিন্দু ভোটার ভোট দিতেই যায়নি, হিন্দু ভোট কোথাও যায়নি, হিন্দু ভোট ওই বিজেপিতেই আছে। সুতরাং এই যে বাই ইলেকশন, এটা ভুলে যাবেন না। বাই ইলেকশনে যেখানে আর আট মাস বাকি সরকার ফেলতে আর সরকার পরিবর্তন করতে, সেখানে কালীগঞ্জের মানুষ হিন্দুরা তারা ভোট দিতে যায়।
সারা দেশেই তো আপনাদের ফল খারাপ হলো
কোন সারা দেশে খারাপ হয়েছে?
উপনির্বাচনে। যে গুজরাটে আপনাদের আসন ছিল সেটা আপ ছিনিয়ে নিয়েছে। এছাড়াও আরও যে পাঞ্জাবে যেখানে আপনারা দ্বিতীয় ছিলেন সেখানে আপনারা তৃতীয় হয়েছেন।
বাই ইলেকশনের কথা ঠিক বলতে পারবো না, অন্য রাজ্যে, অন্য রাজ্যের বিষয়টা আমি ঠিক জানিও না, আপনার কাছ থেকে শুনলাম। আমার রাজ্যের বাই ইলেকশনে এমনি ইলেকশনে কি হয় তাই আমরা জানি, তাও আবার বাই ইলেকশন। সুতরাং এই বাই ইলেকশন নিয়ে আমাদের রেজাল্ট, আমাদের সম্মানীয় বিরোধী দলনেতা কি ফল হবে আর কত ভোট আমরা পাবো সেটা বিরোধী দলনেতা আগেই বলে দিয়েছেন। এখানে আমাদের কোনো চিন্তার কারণ নেই। হিন্দুরা বিজেপি ঐক্যবদ্ধ হয়ে গেছে, বিজেপির পাশেই আছে।
বলছি সত্তর শতাংশ হিন্দু ভোট যদি বিজেপি পায় তাহলে বাংলায় শান্তি ফিরে আসবে। শুভেন্দু অধিকারী এটা প্রত্যেকটি বক্তব্যে বলছেন, আপনারা কিভাবে দেখছেন?
অবশ্যই, কারণ এখানে হিন্দুরা সত্তর পার্সেন্ট ভোট যদি পায় তাহলে সরকার হবে, এবং সরকার হলে এখানে সমস্ত ধর্মের মানুষ শান্তিতে থাকবে। এটা কোনো কথা নয়, বলে না যে যেখানে হিন্দু মেজরিটি সেখানে মুসলিমরা শান্তিতে থাকে, কিন্তু যেখানে মুসলিম মেজরিটি সেখানে কিন্তু হিন্দুরা শান্তিতে নেই। সো that speaks যে আমি কি বলতে চাইছি, যেখানে সত্তর পার্সেন্ট হিন্দু যদি ভোট দেয় সেখানে সরকার হয়, সেখানে শুধু হিন্দু নয়, মুসলমান, শিখ, খ্রিস্টান সমস্ত ধর্মের মানুষের জন্য এই বাংলার উন্নয়ন হবে, শান্তি ফিরে আসবে। এই যে complete anarchy, complete law and order problem, Abhishek ব্যানার্জির বাড়ির পাশে ডক্টর যিনি লন্ডনে গিয়ে মমতা ব্যানার্জিকে প্রশ্ন করেছিলেন, তার বাড়ি আপনি যেতে পারবেন না, কারণ তার বাড়ি হচ্ছে অভিষেক ব্যানার্জির বাড়ির পাশে, আপনাকে যেতে দেওয়া হবে না। আমাদের সভাপতিকে, ওদের সভাপতি ডক্টর সুকান্ত মজুমদারকে হেকেল করা হলো, অ্যারেস্ট করা হলো। এই যে কমপ্লিট ললেসনেস, এইসব বন্ধ হবে।
দিদি, আপনি পুরুষ কমিশনের দাবি জানিয়েছেন।
বলছি নতুন একটা রাজনৈতিক দল,
আমি আজকে বিধানসভায় পুরুষ কমিশনের দাবি জানিয়েছি। এরকম আমাদের সমাজে ভাবা হয় যে পুরুষ মানেই শক্তিশালী, এই পেট্রিয়ার্কাল সোসাইটিতে পুরুষ মানেই শক্তিশালী, পুরুষরা কাঁদতে পারবে না, কাঁদলেই আরে তুমি তো ছেলে, ছেলেরা কোনোদিন কাঁদে না কেন হে, ছেলেরা কাঁদবে না কেন, ছেলেদের দুঃখ হয় না? হ্যাঁ, ছেলেরা মানুষ নয়? এই ধরনের বস্তা পচা সেন্টিমেন্ট, রিসেন্ট যে ঘটনা সোনাম রাজবংশী এবং আরো কয়েকটা ঘটনা, যেখানে আমি মহিলা, মহিলাদের জন্য লড়াই করি, কিন্তু অন্য সাইড অফ the স্টোরিও বলতে হবে। ছেলেদেরকে ফাঁসিয়ে, ছেলেদেরকে মিথ্যে ফাঁসিয়ে তাদেরকে শুধু অত্যাচার নয়, তাদেরকে খুন করা হচ্ছে। তাহলে স্টেট গভর্নমেন্টের কাছে আমার আর্জি জানিয়েছি, যদি শিশু কমিশন থাকে, হিউম্যান রাইটস কমিশন থাকে, মহিলা কমিশন থাকে, তাহলে পুরুষ কমিশন কেন থাকবে?
বলছি অগ্নিদি, নতুন একটি রাজনৈতিক দলের আসার কথা শোনা যাচ্ছে, তারা বলছে যে উন্নয়নের পরিবর্তে তাদের প্রচারের বিষয়বস্তু একটাই হবে, ধর্ম।
পুরো বিষয়টা তো অন্যরকম একটা বার্তা দিচ্ছে।
যে কোনো দলই আসতে পারে, কিন্তু হিন্দুদের কাছে প্রথমত তো হচ্ছে সম্মানীয় বিরোধী দলনেতা যেটা বললেন সেটা হচ্ছে টোয়েন্টি সিক্স এর জন্য এই দল রেজিস্ট্রেশন করতে পারবেন না। কোন একটা টাইম ফ্রেম থাকে, সেই টাইম ফ্রেমের মধ্যে এই যে নতুন দল যার কথা আপনি বলছেন তারা রেজিস্ট্রেশন করতে পারবেন না। দ্বিতীয়ত হচ্ছে হাজার একটা দল আসতে পারে, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং ভারতীয় জনতা পার্টি সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস, প্রত্যেকটা ধর্মের জন্য, প্রত্যেকটা ধর্মের মানুষের জন্য, প্রত্যেকটা জাতের মানুষের জন্য আমাদের একটাই কথা, সেটা হচ্ছে উন্নয়ন। এটা বাংলার মানুষ জানে, সুতরাং খুব একটা এফেক্ট পড়বে না যে দলই আসুক। হ্যাঁ, সিপিএম অবশ্যই টিএমসির বি টিম হয়ে হিন্দু ভোট কাটার কাজ করে, কিন্তু এবারে সেটার হবে না। বাংলার হিন্দুরা বুঝে গেছে, রাষ্ট্রবাদী মুসলমানরাও বুঝে গেছে।
এটা আরেকটি প্রশ্ন, বিধায়ক শওকত মোল্লা বলছেন ফুরফুরার পীরজাদারা রাজনীতিতে এসে মুসলিম সমাজকে বিপথে চালিত করছে, কি বলবেন?
আজকে সেই ফুরফুরা শরীফেরই তো আহ মানুষকে তার দলে আনা হলো। সুতরাং আমি জানি না শওকত মোল্লা কি হিসেবে কথাগুলো বলছেন বা কি কোন ইনসিকিউরিটি থেকে বলছেন, বলতে পারবো না। ওনাদের দলের ব্যাপার, সেটা ওনারাই বলতে পারবেন। ওরা তো ভোট ব্যাংকের জন্য মুসলমানদের ব্যবহার করে গেছেন। সংখ্যালঘু শিক্ষিত মুসলমান তারা বুঝতে পারছেন যে তাদের সম্প্রদায়ের জন্য এই সরকার কিছু করেনি। আমরা কি চাই? আমরা শিক্ষিত হয়ে আমরা মাথা উঁচু করে বাঁচতে চাই। মানুষ যেটা চায় সেটা ধর্মের নিরিখে আলাদা নয়। একটা হিন্দু যা চায় একটা মুসলিমও তাই চায়, একজন শিখ ভাই যা চায় একজন খ্রিস্টান ভাই সেটাই একই চায়। সুতরাং কোন সম্প্রদায়ের জন্য এই সরকার মমতা ব্যানার্জি কোনো কাজ করেননি। আসল যে কাজ, চাকরি দেওয়া, কর্মসংস্থান, বাড়ি, বাথরুম, জল, ইলেকট্রিসিটি, রাস্তা ঘাট, ড্রেন করেননি। হ্যাঁ, ধর্ম নিয়ে লড়িয়ে দিয়েছেন, এটা করেছে। ওবিসি ক্যাটাগরিতে নামগুলো ঢুকিয়ে দিয়েছেন, এটা মেসেজ দেওয়ার জন্য যে দেখো আমি তোমাদের সাথে রয়েছি। কিন্তু সাচ্চার কমিটিতে যা বলা হয়েছে, সাচ্চার কমিটির রিপোর্টে তার একটা জিনিসও মুসলমান সম্প্রদায়ের জন্য করা হয়নি। এটা যারা অশিক্ষিত বা অর্ধশিক্ষিত মুসলমান তারা বুঝবে না, কারণ শিক্ষিত হতে দেননি তো উনি, শিক্ষিত হলেই তো প্রশ্ন করবে। কিন্তু যারা রাষ্ট্রবাদী শিক্ষিত মুসলমান তারা কিন্তু বুঝে গেছে যে এই সরকার কারোর জন্য কাজ করে।
দিদি, একটা প্রশ্ন, সেটা হচ্ছে কলকাতা পুলিশকে কটাক্ষ করতে যে সুকান্ত মজুমদার যে সোনাগাছির নাম এনেছিলেন, তা নিয়ে আজকে সোনাগাছির মহিলারা আজকে বিক্ষোভ করছেন, আবার তারা পথে নামার হুমকি দিচ্ছেন, বলেছেন ক্ষমা চাইতে হবে, কি বলবেন?
দেখুন, আমাদের সম্মানীয় প্রদেশ সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার খুব ক্লিয়ারলি, খুব ক্ল্যারিটির সাথে পরিষ্কার বলে দিয়েছেন যে উনি সোনাগাছির আমাদের যারা বোনেরা রয়েছেন তাদেরকে সম্মান করে। আজকে উনি পুলিশকে বলেছেন যে তাদের কোনো আদর্শ নেই, তাদের কোনো নৈতিকতা নেই, তাদের কোনো নীতি নেই, কিচ্ছু নেই। এবং তিনি স্পেসিফিক্যালি আপনাদেরকেও মেসেজ পাঠিয়েছেন তার বক্তব্য, যেটা খুব টুইস্ট করে তৃণমূল তার ফায়দা নিতে চাইছে। আমি তৃণমূলের যারা নেত্রীরা ভিতরে অনেক চেঁচামেচি করেন, চন্দ্রিমা ভট্টাচার্য মহাশয়া, ডক্টর শশী পাঁজা মহাশয়া, আপনি তো আবার শিশু কল্যাণ, মহিলা শিশু কল্যাণ মন্ত্রী, আপনারা অনুব্রত মণ্ডল যে কথাটা বলেছিলেন, শুধু ওই পুলিশের মাকে আর স্ত্রীকে অপমান করেনি, সমগ্র পশ্চিমবঙ্গের নারীকে অপমান করা হয়েছিল। অ্যারেস্টটা করে দেখান ডক্টর শশী পাঁজা, মমতা ব্যানার্জি, চন্দ্রিমা ভট্টাচার্য, বুকের পাটা থাকে আর সত্যি যদি আমাদের বাংলার মহিলাদের সম্মান করে, অনুব্রত মণ্ডলকে অ্যারেস্টটা করে দেখান, তাহলে বুঝবো যে সত্যি আপনাদের দল মহিলাদের সম্মান করে। রাজনীতি করার চেষ্টা করবেন না। আমাদের প্রদেশ সভাপতি পরিষ্কারভাবে ওনার যে বক্তব্য উনি বলে দিয়েছেন,
বলছি সোনাগাছির মহিলাদের নিয়ে কি রাজনীতি করছেন তৃণমূল কংগ্রেস?
আমি বলে দিয়েছি, আমি তো এরপরে আর কিছু বলার নেই। উনি সম্মান করেন যে কোনো প্রফেশনের মানুষ, সে সোনাগাছির বোনেরা হতে পারে, রাস্তা পরিষ্কার করা বা ড্রেন পরিষ্কার করার মেথর হতে পারে, doctor, engineer, whoever it is, প্রত্যেকটা কাজের মানুষকে আমরা সম্মান করি। সে তার পেটের দায় সম্মানের সাথে সেই কাজ করছে এবং এই একই কথা আমাদের সম্মানীয় সভাপতি বলে দিয়েছে। এটা নিয়ে রাজনীতি করার চেষ্টা করবেন।
বলছি দিদি, আজকে বিধানসভার অভ্যন্তরে যে ঘটনা ঘটলো সেখানে দেখা যাচ্ছে নিরাপত্তা রক্ষীরা প্রায় দশ বারো জন তারা হাতে ব্যান্ডেজ বেঁধেছেন।
নাটক, মুখ্যমন্ত্রী যেরকম দু হাজার একুশে পা ভাঙার নাটক করেছিলেন, পুরোটা ইলেকশন পা ভাঙার নাটক করে যেদিনকে রেজাল্ট বেরোলো তার পরের দিন উনি হুইল চেয়ার থেকে দাঁড়িয়ে গেলেন। ঠিক একই নাটক এই ভেতরে যারা যারা সিকিউরিটি পার্সোনাল আছে, চোদ্দ জনকে বলা হচ্ছে তারা নাকি আহত। বাপরা, আমরা পাঁচ জন আর সিকিউরিটি চোদ্দ জনকে আমরা মেরে ফেললাম। কত নাটক করবেন? ডিসপেন্সারিতে গিয়ে ওখানে গিয়ে কারুর ডান হাত কারুর বাঁ হাত, কাউকে জিজ্ঞেস করছেন আপনারা কি হয়েছে? আপনার তো, আপনি তো বাইরে ছিলেন, আপনাকে কে মেরেছে, কে আপনাকে অ্যাটাক করেছে? সেই মহিলা হাসছেন, নামটা বলতে পারছেন না, বলবেন কি করে? গল্পটা যে কিভাবে প্লেস করতে হবে পাবলিকের সামনে, ওই আটখানা বলেছেন, অভিমন্যুর মতো আটখানা বলেছেন, বেরোবার রাস্তাটা আর বলেননি, উনি পালিয়ে গেলেন। তো নাটকটা কিভাবে সাজানো হয়েছে, অরূপ বিশ্বাস, ফিরহাদ ববি হাকিম এবং অধ্যক্ষ মহোদয় যখন স্ক্রিপ্টটা লিখবেন একটু ভালোভাবে লিখবেন, বিশ্বাসযোগ্য করবেন। আটক্যাচরা লিখে দিচ্ছেন তাড়াহুড়োতে, ঠিক জমলো না ব্যাপারটা, ভালো করে লিখবেন নেক্সট টাইম।
Thank you.
ঘন্টা দাঁড়িয়ে আছে সন্দীপ নাও তো।
একটু একটু।
স্টেট এবার দিদি ম্যানিপুলেট তো স্টেট এবার দিদি ম্যানিপুলেট তো ডেফিনেটলি করতে পারে, স্টেট ডেফিনেটলি ম্যানিপুলেট করেছে।